এখানে অস্ট্রেলিয়া ভিসা প্রসেসিং কি করে?
হ্যাঁ, অবশ্যই, আমাদের ভিতরে শান্ত হয়েছে, তার সাথে যোগাযোগ করুন।
Thank you. আপনি কি শান্ত ভাই?
জি ইসলাম, বসেন।
শুনেন, বসার কোনো টাইম নেই। আপনি আমাকে সত্যি করে বলুন, অস্ট্রেলিয়া ভিসা হচ্ছে নাকি না?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে।
শিওর? কারণ আমি যা দেখতেছি ই ভিসা এগুলো এডিট করা যায়, পোর্টালে গিয়ে দেখি কোনো ভিসা হচ্ছে না।
না না, এডিট করা যাবে কেন? দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি।
আমি কোনো প্রতারণার শিকার হতে চাচ্ছি না।
ওকে ফাইন, আমি আপনাকে দেখাচ্ছি।
দেখান তো, আমাকে দেখান।
এই যে দেখেন, আমাদের লাস্ট আপডেট তেইশ জুন, দেখেছেন? আজকে কয় তারিখ?
ঠিক।
তেইশ তারিখ। আমরা সাবমিট করেছিলাম পঁচিশ মে দুই হাজার পঁচিশ, উনত্রিশ তারিখে আমরা বায়োমেট্রিক দিয়েছিলাম ক্লায়েন্টকে দিয়ে, অ্যান্ড then তেইশ তারিখে আমরা আপডেট পেয়েছি সাকসেসফুলি ভিউ ডিটেলস। এগুলো এডিট করা যায় না। দেখেন, আমি আপনাকে পিডিএফটা দেখেন, দেখেছেন?
তাহলে আপনি কি মনে করেন আমার কি সাবমিট করা উচিত?
হ্যাঁ অবশ্যই, মিনিমাম দুই থেকে তিনটা কান্ট্রি ট্রাভেল করা থাকলে আপনি অবশ্যই অস্ট্রেলিয়ার জন্য আপনার পাসপোর্ট সাবমিট করতে পারবেন। অলমোস্ট এক মাসের মধ্যেই আপনি ভিসার রেজাল্ট পেয়ে যাবেন আর কি।
আর প্রসেসিং ফি কত আপনাদের?
সাত হাজার পাঁচশো।
হাজার পাঁচশো। যেহেতু আপনি আমাকে একটা আশ্বাস দিলেন, এই নেন আমার ডকুমেন্টস, আমার ভিসাটা করে দেন, দেখা হবে ভিসার দিনে।
Thank you.